বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ক্রীড়া ওয়েবসাইটের মাঝে শীর্ষস্থানে থাকা ইএসপিএন আজ তাদের দুই হাজার উনিশ সালের বিশ্বের সবচেয়ে জনপ্রিয় একশো খেলোয়াড়ের তালিকা প্রকাশ করেছে। আটাত্তরটি দেশের মধ্যে আটশো সেরা খেলোয়াড়ের উপর ইএসপিএন রিসার্চ করে এই একশো খেলোয়াড়ের তালিকা প্রকাশ করেছে। প্রথমবারের মতো তিনজন বাংলাদেশি খেলোয়াড় এই তালিকায় জায়গা করে নিয়েছেন। বাংলাদেশের টেস্ট অধিনায়ক সাকিব আল হাসান, ওয়ানডে অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা এবং সাবেক অধিনায়ক মুশফিকুর রহিম। একশো জনের এই তালিকায় ক্রিকেটার এগারো জন, আটজন ভারতের ও তিনজন বাংলাদেশের। ইএসপিএন এই তালিকা করেছে তিনটি বিষয় বিবেচনা করে: গুগলে তাদের খোঁজার সংখ্যা, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফলোয়ার সংখ্যা ও বিভিন্ন বিজ্ঞাপন থেকে প্রাপ্ত আয়। এই তিনটি বিষয় মিলিয়ে এই তালিকার প্রথম স্থানে আছেন পর্তুগিজ ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো, দ্বিতীয় স্থানে আছেন আমেরিকান বাস্কেটবল খেলোয়াড় লেব্রন জেমস ও তৃতীয় স্থানে আছেন বার্সেলোনা ও Argentine superstar Lionel Messi. Cricket থেকে সবচেয়ে উপরে রয়েছেন ভারতীয় অধিনায়ক বিরাট কোহলি, তিনি আছেন সাত নম্বরে। টেনিস লিজেন্ড রজার ফেদেরার আছে ছয় নম্বরে, রাফায়েল নাদাল আছেন আটে। ভারতের কোহলি ছাড়াও আছেন মহেন্দ্র সিং ধোনি, যুবরাজ সিং, শিখর ধাওয়ান, রোহিত শর্মা, সুরেশ রানার মতো খেলোয়াড়রা। ধোনি ক্রিকেটারদের মাঝে দ্বিতীয় স্থানে আছে ও মূল তালিকায় তেরোতম স্থানে। bangladesh থেকে প্রথমবারের মতো এই তালিকায় জায়গা পাওয়া সাকিব আল হাসান আছেন নব্বইয়ে, মুশফিকুর রহিম বিরানব্বইতম ও মাশরাফি আটানব্বইতম স্থানে। সাকিব আল হাসানের পরিচয় দিতে গিয়ে নিদাহাস ট্রফিতে তার প্রতিবাদী আচরণের কথা তুলে ধরা হয়েছে। মুশফিকুর রহিমের বেলায় নিদাহাস ট্রফির সেই বিখ্যাত নাগিন ডান্সের কথা বলা হয়েছে। মাশরাফির বেলায় এশিয়া কাপে তার অসাধারণ অধিনায়কত্বের কথা তুলে ধরা হয়েছে। ভারত ও bangladesh ব্যতীত অন্য কোনো ক্রিকেটারের সেরা একশোতে জায়গা হয়নি।